কুত্তা কুত্তা আহ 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 কুত্তা আহ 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 কুত্তা, আয় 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 ভাদু ভাই আসবি না? হুম, কুত্তা কোথাকার, লোকের বাড়ি খেতে যায় মাটন চিকেন, হুম চিকেন মাটন, হুম একটাতে ফাঁড় ভরে না। হুম দেখেছো এই কুত্তার মজা দেখেছো? এই কুত্তার মজা এরকম। কুত্তার স্বভাব হচ্ছে আগে নিজে কুত্তাম করবে, লোকের বাড়ি বাড়ি যাবে। এখন একটা ধরেছে যার কিনা বাবা ঠিক নাই, বুঝেছো? যার কিনা বাবা ঠিক নাই সেই মালটাকে ধরেছে, কেননা তারও চরিত্র ঠিক নাই, তাই না? না হলে এরকম হবে না। সেই মালটাকে ধরেছে এইবার। তাহলে এই কুত্তা বেরিয়ে এসছে তো। হ্যাঁ কি হাইড করে দিচ্ছিস কেন? আমার বোনদেরকে হাইড করে দিচ্ছিস কেন? হ্যাঁ তোকে তো জিজ্ঞাসা করেছিল যে মিথ্যা কথা কেন বললি, প্র্যাঙ্ক ভিডিও করেছিস ওই প্যান্টটা পরে, তাহলে প্যান্টটা ছিঁড়ে কমিউনিটিতে দেওয়ার কি ছিল? সত্য ঘটনাগুলো তোদের চোখের সামনে পরিষ্কার করে দেখিয়ে দিলাম এবং ভিউয়ার্সরাও দেখে নিয়েছে, তোকে চিনে নিয়েছে তুই কতটা ধরিবাজ ছেলে, বুঝেছিস? তুই কতটা ধরিবাজ গে গে ছেলে না ও গে, বুঝেছো? সমগামী কিরে শিখিয়ে পড়িয়ে দিচ্ছে না? হ্যাঁ এ তুই ওর শিক্ষিততে, ওর শিক্ষায় শিক্ষিত হলে, ওর শিক্ষায় শিক্ষিত হলে কিন্তু বিশাল বড় কিছু। আর যে চুলকাচ্ছে না তোকে পেছন থেকে শিখিয়ে পড়িয়ে দিচ্ছে, সে যেন সাবধান হয়ে থাকে, ঠিক আছে? সাবধান। আর তুই কি বলছিস? স্ট্রাইক মারবি, প্রসেসিং চলছে, মেরে দেখা, মেরে দেখা একবার। তুই যদি মারিস, আমি মারি বলছি, মা কালী অন ক্যামেরায় আমি তোকে এখান থেকে বসে বসে কি করবো তুই তাই জানিস না। হুম কত দূর তোর, তোর বাড়ি আমার বাড়ি থেকে কত দূর, আমি এখান থেকে বসে বসে করবো, এইটুকু গ্যারান্টি দিলাম। যা এখান থেকে বসে বসে করবো যা করার, ঠিক আছে? এইটুকু গ্যারান্টি দিলাম। ক্ষমতা ধরিত্রী রাখে, ঠিক আছে? আমার পাড়ার লোকও দেখছে, এখান থেকে বসে বসে তোকে কাজ করাবো যা করানো। ওই লোকের বাড়ি বাড়িতে গিয়ে গিয়ে মেয়েদেরকে পটিয়েছিস না? হ্যাঁ ওই মা বাবা তো করতে পারেনি কিছু, কিন্তু আমি আমি সেই জায়গায় হলে না চুলের মুঠি ধরে এমনি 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 করে ঠুসটুম ঠুসটুম দিয়ে দিতাম, বুঝেছিস? শালা কুত্তা কোথাকার। আর কি বলছো তোমরা? কি বলছো? আমি গালি দিই? আমি গালি দিই? আমাকে দেখেছো গালি দিতে? আমি কখনো বলেছি ও শুয়োরের বাচ্চা? আমি কখনো বলেছি ও ছোট লোকের বাচ্চাটা বলি, ছোট লোকের বাচ্চাটা বলি? হ্যাঁ সেটা আমি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হচ্ছি, আমি বলি। আমি বলেছি খানকির ছেলে, আমি বলেছি রেন্ডির বাচ্চা, আমি বলেছি যে ইয়ে হয় না কি আর বলছে বেজন্মার বাচ্চা, হ্যাঁ বেজন্মার বাচ্চাও আমি বলিনি, এটাও বলিনি। আমি বলেছি? আমাকে বলছো গালি দেয় গালি দেয়, কখনো বলবে না, একদম বলবে না। গালি দিয়েছি ওকে এরকম ধরনের গালি আমি দিইনি, যে দিয়েছে দিয়েছে, তাকে গিয়ে বলো। আমি কখনো বলিনি ও বেজন্মার বাচ্চা। হ্যাঁ ওর বাপ মায়ের ঠিক, ওর বাপ মা ভালো করে শিক্ষা দিতে পারেনি, ওর বাপ মা কখনো শিক্ষার অভাব ওর আছে, বুঝেছো? শিক্ষিত হলে শিক্ষাগত যোগ্যতা থাকে না, বুঝেছো? ওই যে কূটনীতি করে বেড়াচ্ছে না, পাক্কা এই লাগছে, বুঝেছো? ছামিয়া ঢ্যাম না কোথাকার হরমজাদা ঢ্যাম না, তোর কষ্ট পড়বে মুখে, হুম তোর মুখে পুরো কষ্ট পড়বে, তোর ধনে পোকা হবে, তোর মনে তোর যে কুঞ্জায় কুঞ্জায় পোকা হবে তার না হয় ঠিক। শালা হারামজাদা ছোট লোক নচ্ছার ছেলে, আমার সঙ্গে পাঙ্গা নিয়া না, তোমার যে কি করবো, তোর ধনকে ফাটিয়ে একবারে বিচি বার করে দেবো, তোমার এই লিলকু ধন ওই সেইটাকে দেখবা। হুম শয়তান, আমি গাল দিয়েছি, হুম সবাই আমাকে বলছো আমি গালি দিয়েছি, হুম বলেছি রেন্ডির বাচ্চা, কখন বললাম, কখন বলেছি? হুম গালাগালি দিও না, হুম ওকে খুব ভালোবাসো তাই না? ভালো তো বাসবেই, কেননা ওর তো ওই ভোলা ভালা চেহারাতে সবাই পটে যায়, তারপরে যখন তলে হাত দেয় তখন লুলু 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 করে, তাই না? তখন লুলু লুলু করে। ও কোন দিকে যায় আর কোন দিকে কি, ও এদিকে এই পেছন দিকে লাগাবে আর এইদিকে মানি খুঁজবে।
সালা ভিখারি কোথাকার, ভিখারি ইতর কোথাকার। শোন, ভিখারির বাক্য আমি এখনো বলিনি, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় বলার সবগুলো বলবো, যেগুলো বললাম, ঠিক আছে? আমি যেগুলো যেগুলো বললাম সবগুলো বলবো, কিচ্ছু করার নাই। কুটনা বুঝলি, ঢ্যামনা সালা এক নম্বরের পাক্কা, হুম বুঝেছিস? হ্যাঁ, কুত্তা কামিনা, বুঝলি, কুত্তা কামিনা, ছোট লোক মুখ দেখাতে চলে এসেছিস। হ্যাঁ বেরোবি তো, বেরোবি। হ্যাঁ তোর ওই হচ্ছে যে চুগলিখোর সেও বেরোবে, তুইও বেরোবি, কেননা ভিউজ সবার কাছে জরুরি, বুঝেছিস? ছোট লোক, তোর ওই যে রিমিকে মেরে তুই ভাবছিলি, ওই যে দেখলি সত্যি ঘটনাগুলো, মানে সত্য কথাগুলো নিতে পারছিল না বলে সবাইকে হাইট মারছিল। হ্যাঁ রে, তুই তো হাইট মারবি, রিমিকে মারছিলি যে, তখন সেই কথাটা বললি না কেন? প্যান্টের কথাটা তোকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিলাম, সেটা পারলি না, না সেটা পারলি না। হুম, যেখানে কাজ করার প্রসেসিং চলছে, মার না তুই, মার স্ট্রাইক। তারপর দেখবি ওই যে ইয়ে প্রতিভা মহলা দিদি, ওই ইয়ে দিদি, ওই তুই ওকে মেরেছিস না, আমাকে মেরে দেখ। সত্যি কথা বলতে তোর বাড়িতে যাবো, আর যদি না হয় আমি এখান থেকে বসিয়ে বসিয়ে তোকে মারবো, বুঝেছিস? তুই আমাকে মারবি স্ট্রাইক, আমি কি করবো তুই দেখে নিবি। শয়তান জানোয়ার ছোট লোক সালা, এইসব মানুষকে না পেয়ে দিয়ে হাত পা ভেঙে ঘরের মধ্যে ঢুকিয়ে আচ্ছা করে উদুম কেলাতে হয়, তাহলে আপনি ঠিক হয়ে যাবে। হুম, খুব আসপর্দা না, খুব আসপর্দা। হুম, পাঙ্গা নিয়ে আমার সঙ্গে, আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস। হুম, তো দিদিও তাই ভেবেছিল, দিদি তলে তলে বৌদি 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 টাকা দাও টাকা দাও বৌদি, তোমার নিমকি চেটে দিলাম বা টাকা দাও, তাই বলিস না? হুম, এটাই তো বলিস সবার সামনে দিদু দিদু দিদু, আর তলে গিয়ে তলে নিমকি চেটে চেটে পরিষ্কার করে দিল দিদির, তাই না? পাঠা বেশি উড়িস না, এ পাঠা তুই বেশি উঠছিস, বুঝলি, বেশি উড়িস না। ও যেটা করে রেখেছে আর তুই যেটা করে রেখেছিস, তুইও কম অন্যায় কাজ করিস নি। আর তুই যেটা বলছিস না, কম কথা বল, ঠিক আছে? বাজে কথা একটা বলবি না। পাঠাকে নিয়ে নেক্সট ভিডিওতে বলবো, বুঝেছো? ও অনেক কিছু বলছে না, বেশি উড়িস না। হুম, উড়লে জানিস তো ডানাটা ছাড়তেও জানি, এটুকু মনে করে রাখিস। হ্যাঁ, আর এই যে বেজন্মা না, বেজন্মা না, এ তো জন্মের ঠিক আছে কিন্তু কর্মের ঠিক নাই, বুঝেছিস? এর বাবা মার শিক্ষা ঠিক নাই, এর বাবা মা এমনই যে মানে ছেলেকে জন্ম দিয়ে রাস্তায় মানে নারী বুড়ি শুদ্ধ যা মারা গা, লোকের পোঁদ মেরে বেড়া, হুম, এরকম করে বলেছে, বুঝেছিস? তাই জন্য সে লোকের পোঁদ মেরে বেড়ায়, তার তার কোনো কাজকর্ম নেই। হুম, বুঝেছিস? এটাই হচ্ছে সেই মাল, বুঝেছিস? সালা ঠ্যামনা, কে বেরিয়ে আসলি লাইভে কেন? ভিডিও নিয়ে আসলি না, প্রমাণ দেখালি না, প্রমাণ তোর রেকর্ডিং আরো দেব, তুই চিন্তা করিস না। তুই যে কি একমাত্র আমরাই জানি, আর সেটা ভিউয়ার্সদেরকে আমি আমি মুখের সামনে তুলে ধরবো। তোমাদেরকে বলে রাখলাম, এই ধরিত্রী কথা দিল আর ধরিত্রী কখনো ভয় পায় না, কোনো কিছুর ভয় পায় না, ঠিক আছে? কোনো কিছুর ভয় পায় না। সালা ঢ্যামনা, তোর যদি অতই ধনের জোর, তাহলে তুই ভিডিওগুলো প্রাইভেট করে দেখা রিমির, রিমির ভিডিওগুলো প্রাইভেট করে দেখা। রিমি তো বলতে পারে না, ও মানে এখন মনে হয় ব্যস্ত, কিন্তু বলতে তো পারে না। তোকে বলে বলেছে অনেকবার, তুই বলে শুনিসনি। মানে তুই কতটা নির্লজ্জ ছোট লোক জানোয়ার, তুই ভাব। আসলে কি বলতো, যার বাপ মায়ের কোনো শিক্ষা নেই তার কোনোদিন কোন সন্তানের সন্তান কোনোদিনও ভালো হতে পারে না, কোনো দিনও না। তোর বাপ মায়েরই তো শিক্ষা নেই, ওই জন্য তুই এরকম করিস, বুঝলি ঢ্যামনা? সালা চোর কোথাকার, সালা ঢ্যামনা কোথাকার, মুখ একবারে লাথি মেরে একবার ছুটিয়ে দেবো, বুঝলি ভিখারি কুত্তা, খেতে পাস না, লালটা কুত্তার মতো চলে যাস লোকের হচ্ছে নিমকি চাটতে, ছোট লোক, চল ফুট এখান থেকে, কুত্তা কোথাকার, ঘৃণা লাগে না মুখ দেখাতে এসছো? আরে দিদির নিমকি চাটা হয়ে গেল, এই তুমি চিটে চিটে পরিষ্কার করলে দিয়েছো। আচ্ছা কলো আলো কলো, বেশি করে করে কলো, বুঝেছো? কোলে কোলে ছাতা করে দাও, কেননা দিদির নিমকি দিদির পর চাটতে পাই না, তুমি চাটো, হ্যাঁ তুমি চাটো। আর দিদির থেকে পয়সা নিয়ে কিন্তু পয়সা নিতে ভুলো না, দিদি রিচার্জটা করে দাও না, আমি না এই মাসে রিচার্জ করতে পারিনি। হুম কই ঠিক আছে, শয়তান পাঠা, আসছি দাঁড়া আসছি, তোর আমি কি করবো তুই শুধু দেখতে থাক, রেডি হয়ে থাকিস, বুঝলি তো? দেবো তো দেবোই, আমি টাইম পাচ্ছি না বুঝলি, দেবো বলেছি দেবো, আর একটা আপলোড করে রেখে দিয়েছি, ওটাও দেবো। হুম, আমি নিজে কি বলেছি, সে কি বলেছে, ও কি বলেছে, সবাই কি বলেছে, সেগুলো সব দেবো, একটু মনে করে রাখিস। তুই যেটা শুনিয়েছিস না তার সেটাই দেবো, আজকে রাত্রেই দেবো ওইটা। চল সবাই শুনবা, ঠিক আছে? শুনে শুনে ভালো করে শুনবা ওর কীর্তিকলাপগুলো, বুঝেছো? ওর কীর্তিকলাপগুলো যদি শুনো না তোমরাই অবাক হয়ে যাবা, এতটাই ফালতু এই বেজন্ম না, এই জন্মের ঠিক আছে কিন্তু বাপ মায়ের শিক্ষা নাই, বুঝেছো? জন্মের ঠিক আছে, কর্মের ঠিক আছে, সবই আছে, কিন্তু বাপ মায়ের শিক্ষা নাই। বাপ মা হচ্ছে দিনকাল হরি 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 করে, আর ছেলেকে দিয়েছে ভরগা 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 ভরগা, লোকের তোদের দেখলেই ভরবি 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 ভরবি, এইসব করে, বুঝেছো? তো চলো সবাই টাটা, বাই বাই, আসছি আসছি নেক্সট ভিডিওতে আসছি।